তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটি ইউনানি মেডিসিন সম্পর্কে আলোচনা করব, যে মেডিসিনটি অনেকগুলো রোগের কাজ করে, এমনকি আমাদের শারীরিক বিভিন্ন সমস্যার সমাধান করে থাকে। তো সেই মেডিসিনটির সংক্ষেপে বলে রাখি, আমাদের অনেক সময় দেখা যায় স্নায়বিক দুর্বলতা, যেমন আমাদের হাত পা অথবা আমাদের মানে পেশি সমূহতে কিন্তু দুর্বলতা আসতে পারে। এছাড়াও আমাদের শারীরিক মানে দুর্বলতা হতে পারে, অথবা আপনার অপুষ্টিজনিত সমস্যা থাকতে পারে বা ভিটামিন সি জনিত অভাব থাকতে পারে। এছাড়াও অনেক সময় এমন দেখা যায় কি আমাদের কিন্তু স্মৃতিশক্তিজনিত দুর্বলতা থাকতে পারে, যেমন দেখা যায় আমাদের হুটহাট কোনো কিছু মানে আমরা ভুলে যাই বা আমরা খেয়াল রাখতে পারি না, খেয়াল কম হয়ে যায় ইত্যাদি সমূহ। ছাড়াও অপুষ্টি, মানসিক অবসাদ, এছাড়াও দেখা যায় যে বদহজম ইত্যাদি কারণে কিন্তু আমরা এই একটি মেডিসিন ব্যবহার করতে পারি। তো এই মেডিসিনটি একটি হলো, এটা কিন্তু মাল্টিপল কাজ করে থাকে, আপনাদের শরীরের বিভিন্ন ধরনের সমস্যা একত্রে সমাধান করে থাকে। আর সবথেকে ইম্পর্টেন্ট বিষয়টি হলো, এই সমস্যাগুলো অনেক সময় কিন্তু আমাদের স্ট্রোকজনিত হওয়ার পরে বা স্ট্রোকের পরবর্তী সময়ে কিন্তু এই সমস্যাগুলো আমাদের মধ্যে বেশি দেখতে পাওয়া যায়। তো যারা স্ট্রোকের মানে পেশেন্ট রয়েছে মানে তারাও কিন্তু এইটি ব্যবহার করতে পারবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের এই মেডিসিনটির নামটা বলে রাখি, সেটা হলো আমলাবেরি, যা সাধারণত ড্রাগ ইন্টারন্যাশনাল ইউনানি লিমিটেড কোম্পানির মানে প্রস্তুতকৃত একটি মানে পণ্য, যেটি একটি মানে সিরাপ। যে সিরাপটি সাধারণত একদম আমাদের প্রাকৃতিক যে সকল উপাদানসমূহ রয়েছে তার দ্বারা প্রস্তুতকৃত, আমাদের শরীরে কিন্তু কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই এই ওষুধের ফলে। তো প্রাকৃতিক উপাদান থেকে এটি তৈরিকৃত বলে এটি কিন্তু ছোট থেকে বয়স্ক সবাই কিন্তু মানে ব্যবহার করতে পারবে। তবে অবশ্যই এটি সঠিক মাত্রা এবং সেবনবিধি মেনে এটি মানে ব্যবহার করতে হবে, অতিরিক্ত মাত্রায় কিন্তু মানে ব্যবহার করা যাবে না। তো এই ভিডিওর শেষে কিন্তু সেই ব্যবহার এবং সঠিক মাত্রা আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো চলুন এবার এই সিরাপটি সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাই। তো প্রথমেই আপনাদের জানাবো এই সিরাপটি তৈরি করতে কি কি উপাদান এখানে ব্যবহৃত হয়েছে। তো প্রথমেই সবথেকে বেশি যে উপাদানটি ব্যবহার করা হয়েছে সেটি হলো আমলকি পাঁচশো মিলিগ্রাম, মানে প্রতি পাঁচ মিলি মানে সিরাপের ভিতরে প্রায় পাঁচশো মিলিগ্রাম আপনারা পাবেন আমলকি। এরপর এখানে আরও ব্যবহৃত হয়েছে গোলমরিচ, কাঁকড়াশিঙ্গি, তালমুলি, নাগেশ্বর, যষ্টিমধু, অশ্বগন্ধা ইত্যাদি সমূহ বিশ গ্রাম করে। এরপর এখানে আরও ব্যবহৃত হয়েছে যেমন মুথা, ছোট এলাচ, লবঙ্গ, দারুচিনি, তুলসী বীজ, যবক্ষর ইত্যাদি সমূহ পাঁচ মিলিগ্রাম করে। এছাড়াও এখানে দশ মিলিগ্রাম করে যুক্ত করা হয়েছে বাসক পাতার, নিশিন্দা পাতা, আপাং, কাপচিনি, পিপুল, বস, কন্টিকারি, বেলসাল, গোখুর ইত্যাদি। আর সর্বশেষে এখানে প্রায় পঞ্চাশ মিলিগ্রামের মতো আদা ব্যবহৃত হয়েছে। যে উপাদানগুলো কিন্তু একদম আমাদের মানে প্রাকৃতিক উপাদান, যা কিন্তু আমাদের প্রকৃতি থেকে মানে পাওয়া যায়, সেই উপাদানসমূহ থেকে এই সিরাপটি প্রস্তুত করা হয়েছে। তো এইবার আপনাদের বলবো আপনাদের কি কি সমস্যার ক্ষেত্রে এই সিরাপটি আপনারা ব্যবহার করবেন।
তো প্রথমেই রয়েছে আপনাদের শরীরের সাধারণ দুর্বলতা। শরীর অনেক সময় আমাদের দুর্বল ভাব হয়, অনেক সময় সারাদিন মানে কাজ করার পরে শরীরে কিন্তু ক্লান্তি ভাব থাকে ইত্যাদির কারণে এটি ব্যবহার করতে পারেন। এছাড়াও দেখা যায় এখানে আপনার স্নায়ুবিক দুর্বলতার কারণেও এটি ব্যবহার করতে পারেন। যেমন অনেক সময় দেখা যায় কি আমাদের হাত পা অথবা মানে মাংসপেশিতে কিন্তু অনেক সময় দুর্বল ভাব চলে আসে, অথবা দেখা যায় স্ট্রোকের পরবর্তী সময় কিন্তু আমাদের আসলে যে কোনো শরীরের এক পাশ কিন্তু মানে দুর্বল হয়ে যেতে পারে, এর ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারেন। এরপর সাধারণত আমাদের স্মরণ শক্তিজনিত দুর্বলতা, যেমন অনেক সময় আমরা কিন্তু অনেক কিছু মানে ভুলে যাই, অনেক সময় আমাদের খেয়াল থাকে না। তো অনেক সময় এরকম হয় যে আমাদের সারাদিন এত পরিমাণ কাজ থাকে যে কাজের কারণে কিন্তু অনেক কিছু আমরা কিন্তু মানে ভুলে যাই বা কোনটা কোন জায়গায় রাখি এরকম কিন্তু আমাদের খেয়াল থাকে না, ইত্যাদির কারণেও এই সিরাপটি ব্যবহার করতে পারেন। তো এছাড়া এটি কিন্তু আমরা মানসিক অবসাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারি। তো এরপর এটি আমরা কাশি, ঠান্ডা, বদহজম, এমনকি আমাদের অপুষ্টিজনিত কারণেও কিন্তু আমরা এই সিরাপটি ব্যবহার করতে পারি। সর্বশেষে এই সিরাপটি যেটি সবথেকে বেশি কার্যকারী সেটা হলো আমাদের শরীরের ভিটামিন সি জনিত অভাব, এবং ভিটামিন সি জনিত অভাবের কারণে আমাদের শরীরে যে সমস্ত উপসর্গ মানে দেখা দেয় বা যে সকল মানে সমস্যা মানে দেখা দেয়, তো এর কারণে কিন্তু আমরা এই সিরাপটি ব্যবহার করতে পারি। তো এই সিরাপের ভিতরে কিন্তু মোট উপাদানের প্রায় অর্ধেক পরিমাণই কিন্তু আমলকি ব্যবহার করা হয়েছে, যার ফলে কিন্তু সেই আমলকিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা কিন্তু আমাদের শরীরের ভিটামিন সির অভাব কিন্তু দূর করবে এবং এর সাথে সাথে ভিটামিন সির অভাবজনিত মানে যে সকল রোগসমূহ রয়েছে এগুলোও কিন্তু আমাদের সমস্যা দূর করতে সাহায্য করবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটি আপনারা কি কি ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এরপরেও কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার জন্য ট্রাই করব। তো এইবার আপনাদের জানাবো এর ব্যবহার সমূহ এবং সঠিক মাত্রা। সাধারণত ভিডিওর প্রথমেই বলছি, আসলে যে কোনো ওষুধ বা মেডিসিন, সেটা ইউনানি হোক বা অন্য কিছু হোক, আপনার কিন্তু ব্যবহার করার জন্য পরিমিত পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ অতিরিক্ত মাত্রায় কিন্তু ব্যবহার করলে সেটা কিন্তু আপনার শরীরে উপকারের পরিবর্তে হিতে বিপরীত পর্যন্ত হতে পারে। তো এই আমলাবেরি সিরাপটি প্রাপ্তবয়স্কদের জন্য খাবারের নিয়মাবলী হলো দৈনিক দুই থেকে চার চামচ এক থেকে দুইবার, অর্থাৎ আপনি দিনে চার চামচ পর্যন্ত এই সিরাপটি সেবন করতে পারবেন। এখন দেখা যায় আপনি এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েও তারপর আপনি মানে সেবন করতে পারেন, যেমন সকালে আপনি দুই চামচ খেলেন, আবার রাতে আপনি মানে দুই চামচ খেলেন। আর যদি এইরকম হয় যে আপনি মানে কর্মজীবী বা এই দুই টাইম মেনটেন করে আপনি মানে খেতে পারছেন না, সেক্ষেত্রে আপনি চাইলে প্রতিদিন দুপুরে চার চামচ এই সিরাপটি সেবন করতে পারেন। আর তবে খেয়াল রাখবেন, প্রাপ্তবয়স্কদের জন্য শুধু দিনে চার চামচ পর্যন্ত আপনি সেবন করতে পারবেন।
এরপর শিশুদের ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে সাধারণত এর খাবারের নিয়মাবলী হলো এক থেকে দুই চামচ দিনে এক থেকে দুইবার। এটাও সেম ক্যাটাগরি, মানে শিশুদের ক্ষেত্রে আপনি এটি দিনে দুই চামচের বেশি দেওয়া যাবে না, অর্থাৎ দিনে দুই চামচ খাবে। তো সেটা হয় এইরকম যে সকালে এক চামচ বা রাতে এক চামচ, বা যদি দুই টাইম খাওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে দেখা যায় দিনে শুধু দুপুরে দেখা যায় আপনি দুই চামচ খেতে পারেন। আর সিরাপটি অবশ্যই আপনার খাবার পরবর্তীতে সেবন করতে হবে। তো সর্বশেষে আপনাদেরকে বলবো এই আমলাবেরি সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ। তো সাধারণত এই আমলাবেরি সিরাপটির কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো অবশ্যই আপনাকে সঠিক ডোজ মেনটেন করতে হবে, সঠিকভাবে নিয়মাবলী মেনে এটি মানে খেতে হবে, অথবা আপনি একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি মানে সেবন করতে হবে। তো গর্ভবতী ও স্তন্যদানকালে এটি সেবন করা যাবে কিনা যদি আপনাদের এমন কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে বলবো অবশ্যই আপনি গর্ভবতী বা স্তন্যদানকালে সমস্যা হয়েছে এই সিরাপ কি এরকম কোনো প্রকার মানে তথ্য এখন পর্যন্ত মানে পাওয়া যায়নি। তবে অবশ্যই আপনি এটি সেবন করার পূর্বে গর্ভবতী সময় আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এটি মানে ব্যবহার করার জন্য পরামর্শ থাকবে। তো আশা করি আপনারা মানে ভিডিওটি মানে বুঝতে পারছেন। তারপরও যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে বা বুঝতে অসুবিধা হয় এই ভিডিওর কমেন্ট বক্স মানে কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার জন্য ট্রাই করব। আর যদি মানে ভিডিওটি মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইউনিক জাতীয় ভিডিও আরও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, মানে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।